এই ফুলগুলো তুলবো, কত সুন্দর ফুল হয়েছে, সব তুলবো। ম্যাও, কি হয়েছে, কি হয়েছে দেখি তো, ওই দেখো। হ্যাঁ ম্যাও।
Good morning, welcome back to my channel My Dream with Chaitali চ্যানেলে সবাইকে স্বাগত।
প্রচুর গরম, প্রচুর গরম।
আমি চৈতালি, আজ একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম।
রান্না বান্না শুরু করে দিয়েছি, আর কথা বলার মতো এনার্জি শক্তি সব হারিয়ে গেছে, একদম ভালো লাগে না জানো তো, প্রচুর গরম। আর বৃষ্টির তো দেখাই নেই, আজকে এক সপ্তাহ হয়ে গেছে কোনো বৃষ্টি হাওয়া কিছুরই দেখা নেই। বাইরে রোদ নেই, কিন্তু রোদে হালকা রোদ, কিন্তু তাতে কি হবে, ভীষণ গরম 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 গরম।
বাবা রে, বাপ রে, এ কি ভয়ঙ্কর ভাবে আসছে।
হাওয়া দিচ্ছে, এই জন্য একটু জানলার কাছে দাঁড়িয়ে আছি, একটু সুন্দর একটা হাওয়া পেলাম। কি করা যায় বলো, দেখো বাইরেটা হালকা হালকা হাওয়া।
আর গরমকে সঙ্গে নিয়েই দুপুরের রান্নাটা শুরু করে দিলাম। দেখো আজকে আমি বানাবো পটল ভাপা। তার জন্য আমি দেখো 4টে পটল নিয়ে নিয়েছি, এখানে সব মশলা নিয়ে নিয়েছি, ধনে জিরে, সর্ষের পাউডার, একটু নারকোলের কুচি আর টমেটো, সাথে কিন্তু একটু আদা কুচিও আছে, আর দুটো শুকনো লঙ্কা। এই সব নিয়ে আমি এগুলোকে একটা পেস্ট করে নেব সবগুলো মিশিয়ে। তারপরে দেখো যথারীতি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি সর্ষের তেল দিয়েছি, তোমরা চাইলে রিফাইন তেলও দিতে পারো। আর সেই পটল চারটেকে একটু নুন হলুদ লাগিয়ে সেটাকে আমি একটু করে অল্প আঁচে ভাজা করে নেব, হালকা ভাজা, বেশি ভাজা করব না। বেশি ভাজা করলে পটল ভাপাটা খেতে অতটা ভালো লাগে না, আর এই জন্যে আমি একটু অল্প করে ভাজা করে নেব।
আর একটু আঁচটা কম করেই ভাজা করব যাতে এটা পুড়ে না যায়। বেশি জোরে আঁচটা দিলে ভেতরটা ভাজা হয় না, উপরটা ভাজা হয় কিন্তু ভেতরটা কাঁচা থেকে যায়। এই জন্যে এটাকে আমি হালকা আঁচে আস্তে আস্তে করে এপাট ওপাট করে নাড়াচাড়া করে নেব। আর তোমরা চাইলে এটাকে আরও বেশি ভাজা করে নিতে পারো, কিন্তু আমার মতে এটা অল্প করে ভাজা করে নেওয়াটাই ভালো। সেজন্য এটাকে আমি হালকা অল্প আঁচে ভাজা করে, দেখো কি সুন্দর করে ভাজা করে আমি এখন এটাকে তুলে রাখবো। আর সবকটাই ভাজা হয়ে গেছে। আর যেহেতু আমাদের লোক সংখ্যা কম সেজন্য আমি 4টে পটলের করছি। আর তোমাদের যাদের লোক বেশি তারা একটু বেশি পরিমাণে পটল নিয়ে করবে, কারণ এই মুখরোচক খাবারটি খেতে বড়ই টেস্টি হয় আর খেতেও খুব ভালো লাগে। গরম গরম ভাতে আর কিচ্ছুই যেন মনে হয় যেন লাগে না, এটা দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যায়। আর আমি ওই ভাজা থেকে যে তেলটা বেঁচে গেছে সেই তেলটার মধ্যে একটু সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। সর্ষে না, কালো জিরে ফোড়ন দিয়েছি। আর ওইটা পেস্টটা তোমাদের দেখালাম, যে মশলাটা আমি নিয়েছিলাম সেই পেস্টটাই এখন আমি তেলের মধ্যে এটাকে নাড়াচাড়া করে একদম কষিয়ে নেব। আর এটা যাতে মানে ভালো করে যদি আমি না কষাই এটা কাঁচা গন্ধ থেকে যাবে, তাহলে খেতে কিন্তু একদম ভালো লাগবে না। এই জন্যে পুরো মশলাটাকে আমি একটু জল দিয়ে তারপরে ভাজা ভাজা মশলাটা কষিয়ে নেব। আর জল না দিলে ভাজা মশলাটা একটু পুড়ে যেতে পারে, সেই ভয়ে আমি। আর এই কড়াইটা যেহেতু একদম হালকা পাতলা, এই জন্যে আমাকে ভীষণ সতর্ক থেকেই কাজটা করতে হচ্ছে। আর ছোট্ট কড়াই, একটু ভারী কড়াই হলে এতটা ভয় থাকে না, আর যেহেতু এটা হালকা পাতলা কড়াই, এটা যখন তখন মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্যে আমি এটাকে কম আঁচ দিয়ে আর ধীরে সুস্থে দেখো। এরপরে আমি একটু লঙ্কার গুঁড়ো কম ছিল দেওয়া, এই জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, যাতে কালারটাও সুন্দর আসে আর দেখতেও ভালো লাগে। আর মশলাটা যেহেতু হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, আর তখন আমি ওই 4টে পটল ওর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি এটাকে নাড়াচাড়া করে একটু ঢাকা চাপা দিয়ে দেবো, তাহলে পুরো মশলাটা ওর মধ্যে পটলের মধ্যে ঢুকে যাবে। আর ঢুকে গেলে পুরো জিনিসটা একটু অন্যরকম স্বাদ হবে। দেখো আমার হয়ে গেছে, আমি ঢাকা চাপাটা তুলে দিয়েছি। এরপরে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। আর তোমরা যারা গরম মশলা না দেবে একটু ভাজা মশলা দিলেও কিন্তু ভালো লাগে। তো যেহেতু আজকে আমি গরম মশলা দিয়েছি এই জন্য আমি আর ভাজা মশলা দিলাম না। আর যারা মিষ্টি খেতে ভালোবাসো একটু হালকা চিনিও দিতে পারো, আমি দিলাম না যেহেতু আমাদের পছন্দ না। এই দেখো একদম গা মাখা করে ফেলেছি। আর যতটা শুকিয়ে নেবে ততটাই টেস্ট কিন্তু ভালো হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর রঙও এসছে। আর আমি টেস্ট করেও দেখেছি নুন ঝাল সব পারফেক্ট, আর খেতেও ভালো হয়েছে।
তোমরা যারা মানে খেতে নিরামিষ পটলের দোরমা এভাবে খেতে যদি না মানে ভালো লাগে, এভাবে করে দেখতে পারো। নিরামিষ পটলের এই রেসিপিটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে। এর মধ্যে দেখো আমি শুধু নারকোল বাটাটাই দিয়েছি, না দুধ না দই কিছুই দেইনি, কিন্তু খেতে কিন্তু ভারী টেস্টি হয়। অনেক দিন ধরেই ভাবছিলাম, এখন তো ভালোই পটল উঠে গেছে, শীতকালে এত শীতকালও থাকে, কিন্তু এখনের সময়টা একটু বেশি ভালোই পাওয়া যায়। আর এই সময় এই জিনিসটা খেতেও খুব ভালো লাগে। আর নিরামিষ দিনে শনিবার দিনে এগুলো তো করলে খুব ভালো হয়। আর যেহেতু আমি আজকে শনিবার না, আজকে মাছ মাংসের সাথেই খাওয়া হবে, মাছ করেছি সবই করেছি। আর দেখো দুপুরে রান্নাটা আমার ওটা পটলের দোরমা রেডি, ফাইনাল লুক দেখিয়ে দিলাম। এবার দেখো দুপুরে আমি আর কি কি করেছি, ভেন্ডি ভাজা করেছি, ভাত করেছি, আর এটা হলো চিকেনটা একটু অল্প একটু ছিল সেটা গরম করে নিলাম। আর এদিকে দেখো রুই মাছ দিয়ে আলু দিয়ে আর ঝিঙে দিয়ে ঝোল করেছি। চলো আজকে দুপুরের মেনুটা তোমাদের দেখিয়ে দিলাম। আর চলো এইভাবেই রান্না করে খেয়ে দেখবে আমার মতো করে, খুব ভালো লাগবে। আর দেখো আমরা সবার খাওয়া হয়ে গেছে, দুপুরে আমি খেতে বসে গেলাম। একটু টক দই নিয়েছি, একটু পটলের দোরমা নিয়েছি, আর রুই মাছের একটু ঝোল নিয়ে। আর দুপুরের খাওয়ার সাথে সাথে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর all time smile, all time smile করতে হবে। Tata, bye bye.